হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে অর্থশাস্ত্রের রচয়িতা কে এবং এর ঐতিহাসিক গুরুত্ব কি, এটা সম্পর্কে। টপিকটি শুরু করার আগে তোমাদেরকে একটু বলে দিতে চাই, তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনো যুক্ত হওনি এবং যুক্ত হতে চাইছো তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে আজকে টপিক সম্পর্কে কিন্তু আলোচনা শুরু করছি। দেখো, প্রথমে বলি এই অর্থশাস্ত্রের রচয়িতাকে। তো এই অর্থশাস্ত্রের রচয়িতা ছিলেন হচ্ছে কৌটিল্য, যিনি কি চাণক্য বা বিষ্ণুগুপ্ত নামেও কিন্তু পরিচিত ছিল। এবং এর সাথেই বলা আছে দেখো যে ভারতের যে রাজনীতি বিষয়ক সবচেয়ে প্রাচীন এবং যে প্রাধান্য গ্রন্থ কিন্তু ছিল এই অর্থশাস্ত্র। এবং এই অর্থশাস্ত্র থেকে মানে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে কিন্তু এই কৌটিল্যের লেখা অর্থশাস্ত্রটি কিন্তু একটি অতি গুরুত্বপূর্ণ উপাদান। এবং কৌটিল্যই কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন এবং কিন্তু পরামর্শদাতাও কিন্তু ছিলেন। অর্থাৎ কৌটিল্য যে মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন তার প্রধানমন্ত্রী এবং পরামর্শদাতাও কিন্তু ছিলেন। এবং এই যে তার লেখা যে অর্থশাস্ত্র, এই অর্থশাস্ত্র গ্রন্থটি থেকে কিন্তু মৌর্য যুগ সংক্রান্ত বিভিন্ন আর কি তথ্য কিন্তু বহু মূল্যবান তথ্য কিন্তু জানা যায়। যেমন বলা যায় যে মৌর্য যুগের যে ভূমিবিন্যাস সম্পর্কে জানা যায়, এখানের যে কৃষি উৎপাদন সম্পর্কে জানা যায়, অর্থাৎ কি কি ফসল উৎপাদন হতো সেই সম্পর্কে, এছাড়াও এখানে সেচ ব্যবস্থা সম্পর্কে, মৌর্য যুগের কারিগরি শিক্ষা কেমন ছিল সেই সম্পর্কে, এখানে ধাতুবিদ্যা সম্পর্কে এবং বাণিজ্য সম্পর্কে, যে সেখানে বাণিজ্য কেমন ছিল, যেমন হচ্ছে অন্তর বাণিজ্য সম্পর্কে, সেখানে হচ্ছে যে বৈদেশিক বাণিজ্য কেমন ছিল, এই সম্পর্কে কিন্তু বহু মূল্যবান তথ্য কিন্তু এই কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থটি থেকে কিন্তু জানা যায়। এবং এছাড়াও বলা যায় যে এই কৌটিল্য কিন্তু যে অখণ্ড ভারত গঠনের কিন্তু একজন বলা যায় যে কারিগরও ছিলেন। এছাড়াও বলা যায় যে কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে মৌর্য যুগের যে রাজনীতি সম্পর্কে, এছাড়াও সেখানের যে পররাষ্ট্রনীতি ছিল সেই পররাষ্ট্রনীতি সম্পর্কে, এছাড়াও বর্ণাশ্রম অর্থাৎ যে চারটি আশ্রম ছিল, অর্থাৎ এই যে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, এই চারটি আশ্রম থেকেও কিন্তু বিভিন্ন তথ্য কিন্তু তার যে অর্থশাস্ত্র থেকে কিন্তু জানা যায়। এছাড়াও দেখো যে এখানে ধর্ম অর্থাৎ মৌর্য যুগের কি ধর্ম ছিল সেটাও কিন্তু কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে আমরা বিস্তারিতভাবে জানতে পারি। এছাড়াও কি কি জানা যায় দেখো যে বিবাহ ব্যবস্থা সম্পর্কে, অর্থাৎ মৌর্য যুগের যে 8 ধরনের বিবাহ ব্যবস্থা ছিল, এছাড়াও যে অনুলোম প্রতিলোম বিবাহ ব্যবস্থা ছিল সেই সম্পর্কেও কিন্তু কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে আমরা বিস্তারিতভাবে জানতে পারি। এছাড়াও দেখো সেখানে নারীর অধিকার কেমন ছিল, নারীর অবস্থান কেমন ছিল সেই সম্পর্কেও কিন্তু আমরা বিস্তারিতভাবে জানতে পারি। এছাড়াও রয়েছে সেখানের পারিবারিক জীবন, অর্থাৎ যে পরিবার কেমন ছিল এবং দাসপ্রথা কেমন ছিল, এই সম্পর্কে কিন্তু কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে আমরা বিস্তারিতভাবে জানতে পারি। তো সুতরাং শেষে বলাই যায় যে এই যে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে কিন্তু কৌটিল্যের অর্থশাস্ত্র কিন্তু একটি অতি গুরুত্বপূর্ণ উপাদান। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.